নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা খুবই একটা ছোট্ট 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 একটা ব্লগ। কেন একটা শখের জিনিস আমি কিনেছি, সেটা ভাবলাম আমার পরিবারের বন্ধুদের সাথে শেয়ার করা আমার কর্তব্যের মধ্যে পড়ে, কারণ এটাও আমার একটা পরিবার এখন। তো শখের জিনিসটা হয়তো খুবই সামান্য, কিন্তু শখ তো শখই না। তো চলো দেখা যাক কি কিনেছি। তো এটা হচ্ছে সেই জিনিস, সবাই হাসবে, হ্যাঁ হাসবে না, আমি কিনেছি এটা আমার শখের অনেক দিনের ইচ্ছা ছিল যে না আমি কোথাও ঘুরতে গেলে এরকম একটা ট্রলি ব্যাগ নিয়ে যাব। কিন্তু সবাই বলবে বাচ্চাদের, আমিও বাচ্চা। তো এটা দেখো, এরকম একটা বারবি ট্রলি নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য বা কোথাও যাওয়ার জন্য, অনলি ফর মি, মানে আমার জিনিসপত্রই থাকবে এতে, পরিবারের কথা ভুলে গেছি। তো এটা খুলে দেখাই জিনিসটা। জিনিসটা খুবই, যেহেতু এখন চৈত্র মাস যাচ্ছে সেলের সময়, এটা ডিসকাউন্টে পেয়েছি। এটা 3200 টাকার মতো দাম, ডিসকাউন্ট দিয়ে হয়েছে 2750। আর একটু ছোটো নেওয়ার ইচ্ছা ছিল, ছোটোগুলো দেখতে বেশ ভালো হয়, কিন্তু ছোটোটা না একদমই ছোটো, মানে ওটা আমার দুটো নাইটি একটা গামছা নিলেই ভরে যাবে। তো এটা হচ্ছে দেখো, এবার চলো দেখাই ভেতরে কি আছে। চলো এটাকে এই যে চেন ওপেন করে নিয়েছি, এটা হচ্ছে ভেতরে অনেকটা স্পেস, এটা উল্টো নিয়েছি আমি। এটা হচ্ছে স্পেস, এটাকে সবাই জানি নর্মাল লাগেজেও থাকে এটা এরকম। এখানে একটা রয়েছে কসমেটিক্সের স্পেস, যেখানে আমি আমার জিনিসপত্র নিতে পারবো। আরেকটা জায়গা আছে, এটা হচ্ছে এটা, এখানে কিছু জামা কাপড় নিয়ে আমি এখানে আটকে দেবো। এটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই লক সিস্টেমটা। কোথাও গেলে আমাদের খুব চিন্তা থাকে যে লক সিস্টেমটা, তালা চাবি সেগুলো নিয়ে করতে হয়, কিন্তু এটা লক সিস্টেমটা এখানে জুম কর, লক সিস্টেমটা দেখে এখানে দেখো, এখানে আমি লক নাম্বারটা দেখাচ্ছি না, তাহলে আমার প্রাইভেসি বলে কিছু থাকবে না, সবাই জেনে যাবে। তো এখানে বা পাস কিওয়ার্ডগুলো মানে ঠিক করতে পারো। এবার এখানে আমি হয়ে গেলে জিনিসপত্র এভাবে টেনে নিয়ে এবার চাবিগুলোকে আটকে দাঁড়া, ব্যাস এটা লক হয়ে গেল। দেখো এটাকে আর খোলা যাবে না। এবার জাম্বেল করে দিলাম লক, নিশ্চিন্তে মনে ট্রলি নিয়ে যাও। এবার আবার যে পাসওয়ার্ড দিচ্ছ সেটাকে আমি ঠিক সেট করে নিচ্ছি।
এবার যখন এটা টানবো দেখো খুলে গেল। তো এটা হচ্ছে আমার বারবি ট্রলি, খুব পছন্দের একটা জিনিস, শখের জিনিস, তো কিনেই ফেলেছি চট করে। কেসটা দেখো এইভাবে তুমি হ্যান্ডেল করতে পারবে, বা তুমি যদি চাও এরকমভাবেও ক্যারি করতে পারবে। আবার আর এটা তো আছেই ট্রলি, এই যে এরকমভাবে আবার এরকম করে করে দিতে পারবে। তো এটা হচ্ছে কিউটি পাই ট্রলি, দেখতে পেয়েছো? তো কেমন লাগলো আমার ট্রলি, আমার শখের জিনিস শেয়ার করলাম, অবশ্যই জানিও। আর দামটা ঠিকঠাক আছে কিনা সেটাও জানিও, যে ঠিকঠাক কিনতে পেরেছি কিনা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব, আর কিছু দেখানোর নেই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে তো ছট করে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকার নোটিফিকেশান বেলটি প্রেস করে দাও। তো বাই বাই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।